আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ভিডিওতে দেখাবো আপনারা কিভাবে বন্ধু টেলিকম নতুন অ্যাপস থেকে ড্রাইভ হিট করবেন, কিভাবে অ্যাপস থেকে আপনার অফার কিনবেন সেটা দেখাবো। তো এর জন্য আপনারা প্রথমে বন্ধু টেলিকম যে আপডেট অ্যাপসটা আছে অ্যাপসটাতে লগ ইন করবেন। তো লগ ইন করার পর এরকম আসবে। আপনাদের অবশ্যই মেইন ব্যালেন্স থাকতে হবে। মেইন ব্যালেন্স দিয়ে অফার রিচার্জ সব কিছু করতে পারবেন। তো মেইন ব্যালেন্স অ্যাড করবেন, কীভাবে টাকা অ্যাড করবেন সেটা ভিডিওতে দেওয়া আছে, ইউটিউবে ভিডিও দেওয়া আছে, ভিডিও দেখে নেবেন। তো অ্যাড করার পর আপনারা এখানে অফারের জন্য এখানে দ্বিতীয় অপশনে চলে যাবেন, রিচার্জ অপশনে। তো দ্বিতীয় অপশনে আসার পর এখানে অনেকগুলো অপশন দেওয়া আছে। এটা হচ্ছে রিচার্জের জন্য, এটা রেগুলার অফারের জন্য, মানে হচ্ছে আপনার রিচার্জ অফার। তো এটা নিয়ে পরে আলোচনা করব। এরপর হচ্ছে এখানে ড্রাইভ অফার। তো এখানে আপনারা যেহেতু ড্রাইভ অফার কিনবেন সেক্ষেত্রে আমি ড্রাইভ অফারে ক্লিক করলাম। ড্রাইভ অফারে ক্লিক করার পর এখানে দেখেন জিপি, রবি, এয়ারটেল, বাংলালিংক এগুলো অপারেটর দেওয়া আছে। আপনি কোন অপারেটর অফার কিনতেছেন সেই অপারেটরের উপর ক্লিক করবেন। তো আমি রবিতে অফার কিনবো, এর জন্য আমি রবিতে ক্লিক করলাম। রবিতে ক্লিক করার পর এখানে এরকম আসবে। তো এখানে আসার পর এখানে দেওয়া আছে হচ্ছে আপনার অল, মানে সকল অফার এখানে দেখা যাবে। এখন এতগুলো অফারের মধ্যে আপনার অফারটা খুঁজতে যদি কষ্ট হয় সেক্ষেত্রে আপনি এখানে যে অপশানগুলো দেওয়া আছে যে মিনিট, ইন্টারনেট, বান্ডেল, এখন আপনার কোন অফারটা লাগবে, আপনার মিনিট লাগবে নাকি ইন্টারনেট লাগবে নাকি এমবি প্লাস মিনিট দুইটা বান্ডেল অফার লাগবে, আপনার যেটা লাগবে ওইটার উপর ক্লিক করবেন। যেমন আমি মিনিট কিনবো, তাহলে আমি কী করবো, এই মিনিটের উপর ক্লিক করলাম, তাহলে আমার এতগুলো অফারের মধ্যে খুঁজতে কষ্ট হবে না। তো আমি এখানে মিনিটে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে শুধুমাত্র মিনিটের যে অফারগুলো আছে এগুলাই আসবে। 600 মিনিট, এখানে আছে 100 মিনিট, 200 মিনিট, মানে এরকম যে মিনিটগুলো আছে শুধু মিনিট যেগুলো, এগুলো অফারগুলো এখানে শো করবে। তো আপনার যদি এমবি অফার লাগে তাহলে আপনি এখান থেকে ইন্টারনেট অপশনে ক্লিক করবেন। তো ইন্টারনেট অপশনে গেলে এখানে দেখেন শুধুমাত্র এমবি অফারগুলো শো করবে, 5 জিবি, 20 জিবি, 10 জিবি, মানে এগুলো শুধুমাত্র এমবি অফারগুলো শো করবে। এখানে বান্ডেলে ক্লিক করলে এখানে আপনারা এমবি প্লাস মিনিট যেটা, এটা দেখা যাবে। যেমন 50 জিবি 1000 মিনিট, 15 জিবি 300 মিনিট, 10 জিবি 200 মিনিট, এরকম শুধুমাত্র এমবি প্লাস মিনিট যেগুলো এগুলো দেখা যাবে। তো এখানে আপনারা আর একটা সহজ বুদ্ধি হলো আপনাদের এখানে আপনারা সার্চ করতে পারবেন। কিন্তু সার্চ করলে আপনারা এখানে আজকে অফার কোনটা চলতেছে সেটা তো আপনারা জানেন না, তাহলে আপনারা কোনটা সার্চ করবেন। এর জন্য এখান থেকে আপনারা খুঁজে নিতে পারেন, অথবা আপনার যদি জানা থাকে এই অফারটা তাহলে আপনারা সার্চ করতে পারেন। যেমন আমি যদি লিখি 10 জিবি 200 মিনিট, লেখার পর এখানে যে সার্চ বাটনে ক্লিক করব, তাহলে এই অফারটা চলে আসছে। ফ্যামিলি প্যাক 10 জিবি 200 মিনিট, এই অফারটা চলে আসছে। অথবা আপনার না জানলে আপনার যদি ফ্যামিলি প্যাক লাগে তাহলে আপনি এখানে ফ্যামিলি প্যাক লেগে সার্চ দিলেন, তাহলে ফ্যামিলি প্যাকে যত অফার আছে সবগুলো আসবে। যদি গিফট প্যাক লাগে গিফট প্যাক লেগে সার্চ দিবেন, তাহলে গিফট প্যাকে যত অফার আছে সবগুলোই দেখা যাবে। তো এইভাবে আপনারা সার্চ করে বার করবেন। তো এরপর আপনাদের কাজ হচ্ছে আপনারা যে যেমন ফ্যামিলি প্যাকটা নেবেন, এই 600 মিনিট অফারটা নেবেন, তো অফারের বিস্তারিত এখানে কিছু লেখা আছে, আপনার অফারের উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করলে এখানে এরকম আসবে। তো আসলে এখানে যে লেখাটা আছে এটা ভালো করে পড়ে নেবেন। যেমন ফ্যামিলি প্যাকের নিয়ম দেওয়া আছে, এটা যে সিমে লোন থাকলে লোন পরিশোধ করতে হবে, সিমে টাকা না থাকলে বা টাকার মেয়াদ না থাকলে 20 টাকা রিচার্জ করে দিতে হবে। তারপরে এখানে 3টা স্টেপ দেওয়া আছে কীভাবে আপনার ফ্যামিলি প্যাকে প্যান নাম্বার ডিলিট করবেন। এটা প্যান নাম্বার ডিলিট করার জন্য আমি আর একটা ভিডিও দিব, তো এটা আপনারা আমাদের গ্রুপে পাবেন, ভিডিওটা দেখে নেবেন, অথবা আপনার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করলে ইউটিউব চ্যানেলে দেখতে পারবেন কীভাবে প্যান নাম্বার ডিলিট করতে হয় ফ্যামিলি প্যাকের। আর তাহলে আপনারা একই সিমে যতবার ইচ্ছে ততবার ফ্যামিলি প্যাক নিতে পারবেন। এটা হচ্ছে রবিতে। আর এয়ারটেলে 2 মাসে একবার ফ্যামিলি প্যাক নিতে পারবেন একটা সিমে, আর অন্য অফার যত ইচ্ছে তত নিতে পারবেন। এটা একটু বুঝে নেবেন, কারণ অনেকে মনে করে যে অন্য যেগুলো রেগুলার অফার ওইগুলো হয়তো এক মাসে একবার নেওয়া যাবে, কিন্তু অন্য অফার আপনারা যত ইচ্ছে তত নিতে পারবেন। শুধুমাত্র ফ্যামিলি প্যাকের ক্ষেত্রে আপনারা এয়ারটেলে 2 মাসে একবার নিতে পারবেন, আর রবি সিমে আপনারা যতবার ইচ্ছে ততবার নিতে পারবেন, শুধুমাত্র প্যান নাম্বারটা ডিলিট করতে হবে। তো প্যান নাম্বার ডিলিট করার ভিডিও আমি দিব, এটা দেখবেন। তো এখানে আপনারা অফার নেওয়ার জন্য কী করবেন, অফার নেওয়ার জন্য আপনারা এখানে বাই নাও এই বাই অপশনে ক্লিক করবেন। তো বাই অপশনে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে আপনার সব কিছু দেখা যাবে যে আপনি কোন অফার কিনতেছেন, এটা ভালো করে দেখে নেবেন, কারণ অনেক সময় ভুল হয়ে যায়। তো এখানে আপনারা নাম্বারটা লিখবেন, আমি আমার নাম্বারটা লিখলাম। এখন এখানে আর একটা অপশান আছে, সেটা হচ্ছে প্লাস চিহ্ন দেওয়া আছে। আপনারা যদি একই অফার আরও কোনো কাস্টমার নিতে চাই, যেমন 600 মিনিট আরও 2জন কাস্টমার নেবে, তাহলে কী করবেন, এই প্লাস চিহ্নতে ক্লিক করবেন, তাহলে আপনার সুবিধা হলো। তাহলে এখানে আপনার আরেকজন যে নাম্বারটা দিছে তার নাম্বার এখানে দিয়ে দিলেন, অথবা আরেকজন যদি নিতেছে তাহলে তার নাম্বারটা দিয়ে দিলেন। মানে যতজন ইচ্ছে ততজনকে দিতে পারবেন। একই অফার যদি আরও কেউ নিতে চায় তাহলে আপনি একসাথে সবগুলো নাম্বার উঠায় সব এখানে নেক্সটে ক্লিক করে দিলেন, এখানে নেক্সটে ক্লিক করে দিলেন। নেক্সটে ক্লিক করলে এখানে আপনাদের কত টাকা অ্যামাউন্ট কাটতেছে, কত টাকা কস্ট করতেছে এটা ভালো করে দেখে নেবেন। দেখে নিয়ে এখানে পিনকোডটা দিয়ে দিবেন। পিনকোড দিয়ে দিলাম। পিনকোড দিয়ে দেওয়ার পরে এখানে আপনারা কনফার্মে ক্লিক করবেন।
কনফার্মে ক্লিক করলে রিকোয়েস্ট চলে গেছে।
বস, নতুন রিকোয়েস্ট এসেছে।
এখানে আমার এখানে মেসেজ আসবে রিকোয়েস্ট আসলে। এর জন্য আপনাদের সার্ভিস অনেক ফাস্ট হবে, কারণ এর আগের অ্যাপসে তো এরকম সিস্টেম ছিল না, যার কারণে সময় লাগছে। অনেক সময় নাম্বার আসলেও আমি হয়তো বা খেয়াল করিনি, দেখিনি, এরকম একটা সমস্যা ছিল। তো এখন আর এই সমস্যা থাকবে না, কারণ এখানে নাম্বার আসলে আমার এখানে নোটিফিকেশন আসবে, তাহলে আপনাদের অফারটা দিতে ফাস্ট হবে, তাহলে আর ওয়েটিংয়ে থাকবে না বেশি সময়, তাড়াতাড়ি অফারটা দিতে পারবো। তারপর আপনার এই হোম বাটনে ক্লিক করবেন, হোম বাটনে চলে যাবেন। হোম বাটনে যাওয়ার পর এখানে আপনারা আপনাদের হিস্টোরি দেখে নেবেন যে অফারটা সাকসেস হয়েছে না ক্যান্সেল হয়েছে। হিস্টোরিতে আসার পর এখানে আপনারা যাবেন হচ্ছে আপনার ড্রাইভ অফারে যাওয়ার পর এখানে আপনার অল হিস্টোরি দেখতে পারেন, অথবা আপনার অফারে সিলেক্ট করে দেখতে পারেন। এখানে আসার পর এখানে আপনার হিস্টোরি দেখতে পারবেন। তো এভাবে আপনারা অফারগুলো দিবেন। আপনাদের এই অফার যদি ক্যান্সেল করা লাগে অথবা যে কোনো একটা সমস্যা হয়েছে, আপনি ইমার্জেন্সি ক্যান্সেল করা লাগে বা নাম্বার ভুল হয়েছে, তাহলে আপনারা কী করবেন, এখানে যে রিপোর্ট this request, এখানে আপনি রিপোর্ট করবেন। এখানে ক্লিক করার পর এখানে লিখবেন আপনার যে ভাই নাম্বারটা ক্যান্সেল করেন, নাম্বার ভুল হয়েছে ক্যান্সেল করেন। মানে যত দ্রুত লেখা যায় তত দ্রুত দ্রুত লিখবেন, কারণ হচ্ছে দেরি করলে অফারটা আমরা দিয়ে দিলে তখন আর ক্যান্সেল করার কোনো অপশন নেই। আপনারা এখান থেকে রিপোর্ট করবেন, রিপোর্ট করলে পরবর্তীতে আমি এটার
বস, নতুন কমপ্লেন এসেছে।
সমাধান দিব। আপনারা এখান থেকে রিপোর্ট করলে পরে আমি এটা ক্যান্সেল করে দিব। তো এভাবে আপনারা অফারগুলো দিবেন। আর ব্রিলিয়ান্টের যে আগে ড্রাইভ সিস্টেম ছিল, এখন ব্রিলিয়ান্টে সরাসরি রিচার্জ করতে পারবেন। ব্রিলিয়ান্টে ভিডিও দেওয়া আছে, ভিডিও দেখে ব্রিলিয়ান্টে রিচার্জ করবেন। ব্রিলিয়ান্টে আগের মতো টেলিটক অপশনে পাওয়া যাবে না, সরাসরি রিচার্জ করতে হবে। তো এইভাবে আপনার অফারগুলো দিবেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।